নমস্কার, বঙ্গজয়তে স্বাগত। আর তোমাদের সাথে আজকে দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটা সুপার কাপে ইস্টবেঙ্গলের ম্যাচ যেটা বাম্বলিমে হওয়ার কথা, সেখান থেকে যে সরাসরি সম্প্রচার হবে কি হবে না সেই নিয়ে যেমন কথা আছে, তেমন ছোট্ট আলোচনা সন্দীপ নন্দী, অস্কার ব্রুজো। সন্দীপ নন্দী পদত্যাগ করেছে ইস্টবেঙ্গলের গোলকিপার কোচিং পদ থেকে, সেই নিয়ে তো আমি ভিডিও বানিয়েছি, তো সেই নিয়ে একটু আলোচনা হবে। আর আজকে কালী পুজো, চারিদিকে বাজি ফাটছে, গানের আওয়াজ, পুজোর একটা রেস চলছে, তার মধ্যে কিন্তু ইস্টবেঙ্গলের জন্যে আজকের দিনটা যে খুব একটা ভালো তা নয়। তো এই নিয়ে শুরু করি আজকের খবর। তো তোমাদেরকে বলি যে ইস্টবেঙ্গলের যে বাম্বলিমের ম্যাচ যেটা সরাসরি সম্প্রচার হওয়ার কথা না গোয়া থেকে, তো ইস্টবেঙ্গল এবং বাকি ক্লাবগুলোরও কিন্তু প্রতিবাদ যারা সেখানে খেলছে, তো সেই কারণে কিন্তু AIFF তোড়জোড় শুরু করেছে বাম্বলিম থেকে ম্যাচ লাইভ টেলিকাস্ট করার জন্যে। তো এইটা কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য ভালো খবর এবং হয়তো ইস্টবেঙ্গলের ম্যাচ লাইভ টেলিকাস্ট হবে, সুপার কাপের ম্যাচ বাম্বলিম গোয়া থেকে। এবার আসি একটু অস্কার ব্রুজো আর সন্দীপ নন্দীর কথায়। সন্দীপ নন্দী কিছু বলেছে প্রেসকে যে আজকে নাকি সকালবেলায় যখন এয়ারপোর্টে নেমেছে কোচকে গুড মর্নিং জানায়, তারপর কোচ নাকি তাকে বলে যে তিনি আর কোনো ডিসিশান নিতে পারবেন না প্লেয়ার চেঞ্জের ব্যাপারে বা কোনো ব্যাপারে কোচের সাথে কথা বলতে পারবেন না, এবং সেইগুলো নিয়ে প্লেয়ারদের সামনে তাকে নাকি অপমান করেছে, ফুটবল প্লেয়ারদের সামনে এবং স্টাফেদের সামনে। এছাড়া বলেছে তিনি নাকি ইস্টবেঙ্গল ক্লাব যেহেতু তাকে অ্যাপয়েন্ট করেছে, তো সেই কারণে ইস্টবেঙ্গল ক্লাবদেরকে তিনি নাকি ভেতরকার খবর, ক্লাবের অফিসিয়ালদের তাদের তিনি নাকি ভেতরকার খবর পাচার করেন, এরকম নানা রকমের ব্লেম দিয়েছে এবং সন্দীপ নন্দী সেই কারণে পদত্যাগ করেছেন। এবং সন্দীপ নন্দী বলেছেন যে অস্কার ব্রুজো যদি বড় কোচই হতো তিনি ভারত আর বাংলাদেশ ছাড়া কোথাও কোচিং করাতে পারেননি। তো একটা কথা বলি যে অনেকে অনেক রকমভাবে ডিপেন্ড করছে, কেউ সন্দীপ নন্দীর পক্ষে, কেউ সন্দীপ নন্দীর বিপক্ষে, কেউ অস্কার ব্রুজোর পক্ষে, কেউ অস্কার ব্রুজোর বিপক্ষে। তো আমি এখান থেকে দাঁড়িয়ে একটা কথা বলি, আমি কারুর পক্ষে যাচ্ছি না। সন্দীপ নন্দীর গোলকিপিং কোচ হিসেবে আসার পর কিন্তু গোলকিপারদের পারফরমেন্স মোটেই অতটা ভালো ছিল না। বিশেষ করে ডায়মন্ড হারবার ম্যাচে প্রভসুখন গিলের গোল খাওয়া বা দেবজিৎ মজুমদার যে প্র্যাকটিস করছে, তো সন্দীপ নন্দীর কাছে সিনিয়র দলের সাথে সন্দীপ তারও আউটিংয়ের ভুল ছিল, কলকাতা লিগে ডায়মন্ড হারবার FC ম্যাচে বাজে গোল খাওয়া, এইগুলো ছিল। তো আহামরি কিন্তু গোলকিপারদের পারফরমেন্স ছিল না। কিন্তু গত পরশু যে ম্যাচটা গেছে সেই পরশু ম্যাচে কিন্তু সন্দীপ নন্দীর ডিসিশনটা সম্পূর্ণভাবে ভুল ছিল দেবজিৎ মজুমদারকে নামা। কবে 10 বছর আগে, 11 বছর আগে ATK champion করেছে ট্রাইব্রেকারে, সেই নিয়ে এখনও পড়ে থাকলে হবে না। সেই জায়গায় দেখলে তো প্রভসুখন গিল আগের ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেছে মোহনবাগান সুপার জায়ান্টের সাথে ডার্বি ফাইনাল IFA শিল্ডে, এবং সেখানে কিন্তু কামিংস পেনাল্টিও বাইরে মেরেছে। এছাড়া আমরা 2 বছর আগে ডুরান্ড কাপেও দেখেছিলাম, গিল গোলকিপার ছিল ইস্টবেঙ্গলের, নর্থ ইস্টের সাথে টাইব্রেকারে ম্যাচ জিতেছিল এবং সুপার কাপেও পেত্রাতোস কিন্তু মিস করেছিল এই ইস্টবেঙ্গলের সাথেই উড়িষ্যার ভুবনেশ্বরে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে হট করে দেবজিৎ মজুমদারকে নামিয়ে দেওয়াটা সন্দীপ নন্দীর মতন ভারতীয় ফুটবলে এক্সপিরিয়েন্স গোলকিপার ছিলেন যিনি এই মুহূর্তে কোচ, তার কিন্তু মোটেই ঠিক হয়নি। কেননা এই জায়গা থেকে বলা যায় যে সন্দীপ নন্দী যখন দেবজিৎ মজুমদারকে নামাচ্ছেন, দেবজিৎ মজুমদার কিন্তু এক ফোঁটা ওয়ার্ম আপ করেনি। মানে সেদিনকে মাঠে যারা ছিলে তারা কিন্তু দেখেছে এক ফোঁটা ওয়ার্ম আপ না করে একেবারে ঠান্ডা শরীরে কিন্তু গোলকিপিং করেছে টাইব্রেকারে। তো অটোমেটিক্যালি তার বডি স্ট্রেচ হবে না এবং 5টি শটের মধ্যে কিন্তু তিনি মাত্র 2টি বল লাইনে গেছেন, 3টি বল যেতে পারেননি লাইনে। তো সেই জায়গা থেকে যদি দেখা যায় তো প্রভসুখন গিল সারা ম্যাচে ভালো খেলছিল, গা গরম ছিল, উচ্চতাও ভালো ছিল এবং তাকে যদি রাখা হতো মনে হয় সেটা বেটার হতো। ট্রাইবেকার জাস্ট লাক, আর কিছু না। তো অস্কার ব্রুজো জাস্ট একটা ফাটকা খেলেছিল সন্দীপ নন্দীর কথা শুনে, কিন্তু অস্কার ব্রুজোরও বোঝা উচিত ছিল যে প্রভসুখন গিল সারা ম্যাচে ভালো পারফরমেন্স করার পর এবং চেনা গোলকিপার হওয়ার পর কেন দেবজিৎ মজুমদারকে তিনিও বা নামাতে গেছেন। কেননা ওই ডিসিশানটা শুধু সন্দীপ নন্দী একা ছিল না, কোচেরও ছিল। তো যদি ওই সময় দেবজিৎ মজুমদার সেভ করে দিত তাহলে তো কোচ নিজেই বলতো তার ডিসিশানে হয়ে গেছে এবং সেটা হিট হয়ে যেত। এই মুহূর্তে যেহেতু সেটা ফ্লপ হয়ে গেছে সেই জন্য কিন্তু সন্দীপ নন্দীকে দোষারোপ করছে অস্কার ব্রুজো। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সন্দীপ নন্দীর পারফরমেন্স যদি খারাপ থাকে, অস্কার ব্রুজোরই কিন্তু গত মরশুম থেকে আসার পর থেকে পারফরমেন্স কিন্তু মোটেই ভালো না। এই মরশুমে তিনি কিন্তু একটি গোছানো দল পেয়েছেন, ডুরান্ডের ডায়মন্ড হারবারের মতন দলের কাছে হেরে গেছেন, যারা একটা আই লিগের উঠে আসা নতুন একটা দল, হাই প্রোফাইল কোনো ফুটবলার নেই, সেই দলের কাছে হেরে গিয়েছে। এছাড়া এই মরশুমে শিল্ডও হেরে গেল, তো পারফরমেন্স বলতে তার কিন্তু কিছুই নেই। তো দেখতে গেলে দুটো কোচেরই কিন্তু ভুল আছে, তো কাউকে কিন্তু একা দোষারোপ করা যায় না যে কোনো পক্ষ সন্দীপ নন্দীকে দোষ দিচ্ছে, কোনো পক্ষ অস্কার ব্রুজোকে দোষ দিচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে দুটো কোচেরই দোষ আছে এবং দুটো কোচেরই কিন্তু পারফরমেন্স ভালো না। তো বিদেশি কোচেরা যেমন একটা ইগো প্রবলেম নিয়ে চলে, সবসময় চায় নিজেদের একটা সাপোর্টিং স্টাফ থাকবে, গোলকিপার কোচ থেকে ফিজিক্যাল ট্রেনার এভরিথিং। তারা কখনোই ভারতীয় কোচেদেরকে কিন্তু পছন্দ করবে না। তো সেটাই হয়েছে, আর কিছু না। সন্দীপ নন্দীকে পছন্দ করছিলেনই না অস্কার ব্রুজো, তিনি চাইছিলেন তার সাপোর্টিং স্টাফ নিয়েই কাজ করতে, সেটাই হয়েছে, এর বাইরে কিন্তু আর কিছু না। সেই জায়গা থেকে সন্দীপ নন্দী কিন্তু পদত্যাগ করতে বাধ্য হয়েছে। তো এইটুকু বলা ছিল।
আর কি বলবো, তোমরাও জানো যে এটা নিয়ে বেশি ঘাটলে লেবু যদি বেশি চটকাই তাহলে সেটা তেতো হয়ে যায়। তো এটা নিয়েও বেশি ঘাটলে কিন্তু তেতোই হয়ে যাবে। তো দোষ যদি থাকে দুই পক্ষেরই দোষ। ম্যানেজমেন্টের উচিত দুই পক্ষকে নিয়ে একবার বসা এবং দুই পক্ষের পারফরমেন্স নিয়ে কিন্তু পর্যালোচনা করা। যে সন্দীপ নন্দী যেমন সরে গেছে তাকে নিয়েও যেমন বসা, তেমন মুখোমুখি অস্কার ব্রুজোকে বসিয়েও কিন্তু তার পারফরমেন্স নিয়ে আলোচনা করা উচিত। কেননা তার পারফরমেন্সও কিন্তু এই মুহূর্তে কোনো আহামরি পারফরমেন্স না, শিল্ডে একমাত্র মোহনবাগানকে হারানো ছাড়া। তো এইটুকুই বলার ছিল বন্ধুরা, এখানেই শেষ করছি। আগের ভিডিও যারা মিস করে গেছে তার জন্য ডিসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক ক্লিক করে কিন্তু তোমরা আগের ভিডিও দেখে নিতে পারো। কালী পুজো খুব ভালোভাবে কাটাক। এখনকার মতন গুড বাই।